আজকে রান্না করতে করতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। গল্পটা হচ্ছে এমন, হঠাৎ একদিন ভালোবাসা এসে বলল সে নাকি রিটায়ার হয়ে যাচ্ছে। আমি তো অবাক, ভালোবাসা রিটায়ার হয়ে গেলে আমার মতো মানুষেরা বাঁচবে কি নিয়ে, যারা ভালোবাসাহীন থাকতেই পারে না। আমি দৌড়ে গেলাম বিশ্বাসের কাছে, কাছে গিয়ে বললাম আর জানতে চাইলাম, জানো বিশ্বাস, ভালোবাসা নাকি রিটায়ার হয়ে যাচ্ছে। বিশ্বাস শুনে বলল, আমারও ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে গেছে। আমি হতভম্ব। আমি তাই শুনে এবার গেলাম মনের কাছে। মন বলল তার নাকি লাইফ টাইম অফার শেষ। আমি তখন ছুটে গেলাম রুদ্ধশ্বাসে স্বপ্নের কাছে। স্বপ্ন বলল, এখন আর আমাকে কেউ দেখেই না, সবাই নিজের নিজের আমিত্বকেই বড় করে দেখে। আমি তো অবাক, মূর্খ মৌন হয়ে গেলাম। একই, একদম একই, সবাই তো একে একে চলে যাচ্ছে, তবে কি হবে আমাদের মতো মানুষদের? মাছ যেমন জল ছাড়া বাঁচতে পারে না, তেমন ভালোবাসাহীন আমাদের মতো মানুষেরা কিভাবে থাকবে? এই ভেবে হতাশ না হয়ে মাথা নিচু করে রাস্তা দিয়ে হাঁটছিলাম। হঠাৎ দেখি কার স্পর্শ আমার হাতে। মুখ তুলে দেখি আশা। আশা মিটমিট করে স্মিত হেসে আমার কাছে এসে বলল, ভালোবাসা। আমি আশার কাছে জানতে চাইলাম, জানো আশা, ভালোবাসা, বিশ্বাস, স্বপ্ন, মন সবাই একে একে হারিয়ে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। তখন সপ্রতিভ ভঙ্গিতে আশা বলল, আমি থাকলে সব থাকবে, তোমার মধ্যে আমাকে গভীরভাবে গেঁথে নাও, দেখবে ভালোবাসা, বিশ্বাস, স্বপ্ন, মন একে একে তোমার কাছে আবার ফিরে আসবে, তুমি শুধু আমাকে ছেড়ো না। আমি তখন আনন্দে আপ্লুত হয়ে আশাকে দৃঢ়ভাবে নিজের বুকে টেনে নিলাম আর বললাম, আশা যেন যে কোনো পরিস্থিতিতেই আশা তার মতো হাত শক্ত করে ধরে থাকতে চাই, আর আমিও আশাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। মোরাল অফ the story কি বুঝলেন? মোরাল অফ the story হচ্ছে, আমরা যতই হতাশ হয়ে যাই, আমাদের কাজের গতি অনেক সময় ঢিল হয়ে যায়, আমরা সামনে আগাবো কি আগাবো না একটু ভাবতে থাকি আর একটু নিজের মধ্যেই নিরাশ হয়ে যাই। ঠিক সেই মুহূর্তে আমাদের মনটাকে ভেঙে ফেললে চলবে না, আমাদের মানে দৃঢ় প্রতিজ্ঞভাবে আশা নিয়ে বাঁচতে হবে, স্বপ্ন দেখতে হবে, তাহলেই তো মন, স্বপ্ন, ভালোবাসা সব ঠিক থাকবে। আর যেন আমরা কোনোভাবেই আশাহত না হই। কাজ করতে করতে আপনাদের সাথে গল্পটা শেয়ার করলাম, ভালো লাগলো বলে। তো এই যে আমার কেকটা রেডি হয়ে গেছে, এখন প্যাকেজিং করে ফেললাম। তারপরে আনাসের কিন্তু বিকেলের নাস্তা না হলেই না, তাই আনাসের জন্য বিকেলবেলা নাস্তায় বানিয়ে নিলাম চিকেন ফ্রাই আর হচ্ছে পটেটো ফ্রাই। তারপরে কেকটা ডেলিভারি দেওয়ার জন্য চলে গেলাম। দিনটা ছিল খুব সুন্দর, একদম বের হয়ে গেলাম সুন্দর একটা দিনে কেক ডেলিভারি করতে। অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটা।